বিশালগড়ে প্রকাশ্যে শরীফ খুনে এখনো পলাতক দুই অভিযুক্ত। খুনি ফায়েজের দুই সঙ্গীর টিকিট নাগাল পাচ্ছে না বিশালগড় পুলিশ। দোষীদের হয়ে সক্রিয় একাংশ দালাল চক্র। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। প্রকাশ্য দিনের বেলায় ছুরি দিয়ে খুনকাণ্ড সংঘটিত হয়েছিল বিশালগড়ের কড়ুইমুড়া বাজারে। গত দশই ফেব্রুয়ারি সংঘটিত হয়েছিল রোমহর্ষক খুন কাণ্ডটি। একত্রিশ বছর বয়সী শরীফ মিয়াকে খুনের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য তৈরি হয়েছিল বিশালগড়ে। এই খুন কাণ্ডের ঘটনার পরই গ্রেফতার হয়েছিল ফায়েজ মিয়া নামের এক অভিযুক্ত। তবে ঘটনার পাঁচ দিন কেটে গেলেও এখনও পলাতক ঘড়িয়ামারার বাসিন্দা শহীদ মিয়া এবং ঘড়িয়ামারার এলাকারই অপর যুবক রহিম মিয়ার ছেলে উজ্জ্বল হোসেন ওরফে পাগলা উজ্জ্বল। জানা গেছে, পুলিশের জালে আটক ফায়েজ মিয়া নামের অভিযুক্তের মূল বাড়ি লালসিংমুড়া রামছড়া এলাকায়, কিন্তু সে দুর্গানগর এলাকায় শ্বশুর বাড়িতে থেকে সন্ত্রাস এবং ছিনতাইয়ের ঘটনা চালিয়ে যেত বলে অভিযোগ রয়েছে। তবে খুনের ঘটনায় বাকি দোষীদের আড়াল করতে ফায়েজকেও খুনের ঘটনা থেকে মুক্ত করতে বিভিন্ন পেশার একাংশ দালালের ভূমিকায় অবতীর্ণ হয়েছে বলে অভিযোগ করছে খুন হওয়া শরীফ মিয়ার পরিবারের লোকজন। এই প্রতিবেদনে সেই সকল দালালদের নাম প্রকাশ করা না হলেও কারা খুনের ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা শুরু করেছে তা আগামী দিনে তথ্য প্রমাণ সহ প্রকাশ করতে পারে reputed tv tripura. শুনুন শরীফের ভাই আরিফের তরফ থেকে কি অভিযোগ করা হচ্ছে।
গত দশ তারিখ আপনার আহ, ভাইকে বিশালগড়ের করিমুরা বাজারে খুন করা হয়েছিল। কি বলবেন এই বিষয়টা নিয়ে? কতজনকে এখনো পর্যন্ত পুলিশ অ্যারেস্ট করেছে এবং সবাইকে কি পুলিশ অ্যারেস্ট করেছে?
আজকে পাঁচ দিন হয়ে গেছে, মানে ওই দিন সকালবেলা আমরা বিশাল করিমুরা বাজারে যাই, যাওয়ার পরে হঠাৎ এই ঘটনা হয়। অ্যাকচুয়ালি ব্যাপারটা আহ, আসামির সঙ্গে সঙ্গে অ্যারেস্ট হয়। বিশালগড় হসপিটালে আসামি যখন আইসে তখন পুলিশ সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করে। এর পাশে শহীদ মিয়া আর উজ্জ্বল উজ্জ্বল হোসেন, আহ, রতননগর একজন, হ্যাঁ উনি দুজনে পালাতক, এখনও পুলিশ অ্যারেস্ট হয়নি তারা দুজন। এই দুজন বাইক, তার নাম ফাইজ মিয়া, বাইকে খুনি করেছে, খুন করেছে।
যাকে অ্যারেস্ট করা হয়েছিল তার নাম কি? আচ্ছা, আপনার ভাইয়ের নাম কি?
আমার ভাইয়ের নাম শরীফ মিয়া।
আচ্ছা, এখনো পর্যন্ত দুজনকে পুলিশ অ্যারেস্ট করেনি?
না না, দুজন বাকি রয়েছে এখনো।
আচ্ছা, আপনি কি বলবেন হঠাৎ করে এই দিনের বেলায় এই মার্ডার?
অ্যাকচুয়ালি ব্যাপার মার্ডার তো হয়েছে, কিন্তু এর পেছনে একটা চক্র রয়েছে। কেমন দুজন তো পালাতক রয়েছে, হ্যাঁ, কিছু কিছু মানুষ আহ, এই এই অ্যারেস্ট যে ফাইজ মিয়া যে মার্ডার করেছে, হ্যাঁ ওনাকে জামিনের ব্যাপার বা কেসটা যত হালকা হয় আর দুইজন যে আসামি রয়েছে তারা যাতে অ্যারেস্ট না হয়, হ্যাঁ দুইজন কিছু কিছু মানুষ এই এইটার পেছনে উঠে পড়ে রয়েছে যাতে কেসটা কিছু মতে তো দামাচাপা দেওয়ার ব্যাপারে। আমি এই কথাটা পুলিশ প্রশাসনকে আমি নিজের ব্যক্তিগতভাবে একটা কথাই বলবো, যাতে আহ, কঠোর শাস্তি হোক, আমার ভাইয়ের মার্ডার যে হয়েছে এই কঠোর শাস্তি হোক, আর দুজন যে আসামি রয়েছে আহ, অ্যারেস্ট যেভাবে হোক অ্যারেস্ট হওয়ার জন্য আমি এটা আবেদন রাখবো পুলিশের কাছে।
আপ- আপনার আহ, যে ভাইকে খুন করা হয়েছে ওনার আহ, কি স্ত্রী সন্তান রয়েছে?
হ্যাঁ, একজন মেয়ে চার বছর, আর আমার যে ভাইয়ের বউ বটে।
এখন আপনি যেটা অভিযোগ করছেন যে এই যে কেস, এই মামলাকে দুর্বল করার জন্য একটা প্রচেষ্টা করা হচ্ছে।
হ্যাঁ, একটা চক্র রয়েছে, কিছু দালাল, কিছু মানুষ, এটা আমরা শুনছি প্রতিনিয়তভাবে এটাকে হালকা করার জন্য, কেসটাকে দুর্বল করার জন্য কিছু সমাজদ্রোহী মানুষ উঠে পড়ে রয়েছে, কেসটা যাতে হালকা হয়, যে কোনোভাবে একটা প্রচেষ্টা চলছে এটার পেছনে। আমি এটাই বলবো আমার ব্যক্তিগতভাবে, আমার ভাইয়ের এই মার্ডার মার্ডার যে হয়েছে, যাতে তার তার কঠোর শাস্তি হোক, নিয়মিত কঠোর শাস্তি হোক, আর যে দুজন আসামি রয়েছে তৎক্ষণাৎ যাতে অ্যারেস্ট হয়। আমি ব্যক্তিগতভাবে পুলিশ প্রশাসনকে এটাই বলবো। আর পাশাপাশি পুলিশ প্রশাসন খুব ভালো ভূমিকা নিয়েছে, সঙ্গে সঙ্গে অ্যারেস্ট হয়েছে, যা দরকার তা ওরা করেছে।
হুম। আপনার নাম?
আমার নাম আরিফ।
যেভাবে বিশালগড়ে এভাবে প্রকাশ্যে খুনের ঘটনা সংঘটিত হলো, তার সুষ্ঠু বিচার চাইছে মৃতের পরিবার সহ স্থানীয় জনগণ। Bureau report, reputed T V Tripura.
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন ফ্রেশ অ্যালকালাইন প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারই একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারেন্টি দিচ্ছে শুধুমাত্রই ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.
ধর্মনগরে আপনাদের স্বাগত জানাতে প্রস্তুত হোটেল কোজিনোক। ধর্মনগর রেল স্টেশন এবং ধর্মনগর আইএসবিটি থেকে মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথে আপনি পৌঁছে যাবেন হোটেল কোজিনোকে। অত্যাধুনিক এবং সুখকর অনুভূতির ছোঁয়ায় থাকা ও ঘরোয়া খাবারের ধর্মনগর শহরের একমাত্র ঠিকানা হোটেল কোজিনোক। চব্বিশ ঘন্টা গরম জলের সুবিধা, চব্বিশ ঘন্টা বিদ্যুৎ পরিষেবা, ফ্রি ওয়াইফাই কানেকশন সহ থাকছে নানান পরিষেবা। এছাড়াও প্রতিদিন সকালে আপনাদের জন্য থাকছে বিনামূল্যে চা এবং ডিলাক্স রুমের জন্য থাকছে বিনামূল্যে ব্রেকফাস্টের ব্যবস্থা। তাই ধর্মনগরে পা রাখলেই চলে আসুন আমাদের হোটেল কোজিনোকে। আমাদের ঠিকানা hotel Kozinok, railway station road, near L I C office, Dharmanagar, Uttar Tripura. Phone number zero three eight double two three five nine seven eight seven অথবা nine two double three eight zero nine double zero two.